রবিবার কৈলাসহর ইরানি থানার অধীনে মাগুরলি ভারত BANGLADEsh সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে সীমান্তরক্ষী 199 নম্বর ব্যাটালিয়নের এক বিএসএফ জওয়ানকে অকারণে দা দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে। পরবর্তী সময়ে ওই বিএসএফ জওয়ান আত্মরক্ষার্থে তার সঙ্গে থাকা বন্দুক থেকে গুলি করলে ঘটনাস্থলে প্রাণ হারায় ওই বাংলাদেশি যুবক। এতে বাংলাদেশিরা ভারত BANGLADEsh সীমান্তের কাঁটা তার দিয়ে অবৈধভাবে ঢোকে ওই বিএসএফ জওয়ানকে বেধড়কভাবে মারপিট চালায়, যার ফলে গুরুতরভাবে আহত হয় ওই বিএসএফ জওয়ান। পাশাপাশি ওই বিএসএফ জওয়ানকে টেনে হেঁচড়ে BANGLADEsh এ নিয়ে যাওয়ার চেষ্টা করে। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে অন্যান্য বিএসএফ জওয়ানরা ঘটনাস্থলে ছুটে আসে এবং বাংলাদেশিদের হাত থেকে ওই জওয়ানকে রক্ষা করে। তাকে চিকিৎসার জন্য প্রথমে কৈলাসহর RGM হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর ওই বিএসএফ জওয়ানের অবস্থা বেগতিক দেখে কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করে দেয়। বর্তমানে গুরুতরভাবে আহত ওই জওয়ান জেলা হাসপাতালে চিকিৎসাধীন। জেলা হাসপাতালের কর্তব্যরত ডাক্তারবাবু জানান, মৃত অবস্থাতেই ওই বাংলাদেশিকে হাসপাতালে নিয়ে আসা হয়। তার পায়ে গুলি লেগেছিল, অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তাঁর মৃত্যু হয়।
কিছুক্ষণ আগে একটা বিএসএফ এর গ্রুপ, তারা দুজন এসছে, পেশেন্টটাকে ব্রড ডেড নিয়ে এসছে।
হুম।
এসে আমাকে বলছে এক্সামিন করার জন্য। তো এক্সামিন করার সময় আমি দেখলাম যে পেশেন্ট মানে কিছু পাওয়া যাচ্ছে না, পেশেন্টের পালস, বিপি কিছুই পাওয়া যাচ্ছে না।
হুম।
তো তারপরে ভালো করে এক্সামিনেশন দেখে দেখলাম যে পেশেন্টের পায়ে, বা পায়ে একটা জায়গাতে গুলি লেগেছে।
হুম।
তো ওখান থেকে অনেকটাই ব্লাড লস হয়েছে অ্যান্ড পেশেন্ট ক্লিনিক্যালি ডেড, মানে হ্যাঁ, মৃত অবস্থায় পেশেন্টটাকে নিয়ে এসছে আমাদের।
মারা গেছে। পেশেন্টের নামও কিছু কি পেয়েছে?
না, এখনো তো কিছু জানা যাচ্ছে না, কারণ আমি যখন ওনার যারা নিয়ে এসছে বিএসএফ এর ওরা, ওদেরকে জিজ্ঞেস করার পরে ওরা কিছু বলতে পারছে না, শুধু বলছে যে বা উনি নাকি বাংলাদেশি, BANGLADEsh এর বর্ডারে নাকি ওনাকে কিছু একটা ঝামেলা হয়েছে, তখন ওরা গুলি করেছে।
হুম। হুম হুম। বাংলা।
গুলি, হ্যাঁ, ওরা বলছে গুলি করেছে, গুলি করাতে ওরা নিয়ে এসছে।
কে গুলি করেছে? বিএসএফ রা।
তারপর তো এখন আমরা পুলিশকে ইনফরমেশন দিয়েছি।
আচ্ছা। হুম।
এখন কৈলাসহর থানার পুলিশে আমরা খবর দিয়েছি।
কোন থানা গা স্যার? আচ্ছা।
এখন ওনারা আসার পর ওনারা ডিসিশন নেবে যে এই বডির জন্য যে নিডফুল অ্যাকশন, সেই অ্যাকশনটা নেবে আর কি।
হুম।
বর্তমানে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে ওই বাংলাদেশি যুবকের মৃতদেহ রাখা হয়েছে। উক্ত ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ ইরানি থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। নির্বাচন ঘোষণার পর বিএসএফ এর ওপর এই ধরনের আক্রমণের ঘটনা কোনো উদ্দেশ্য প্রণোদিত কিনা তাও খুঁজে দেখবে police. Bureau report, Times 24।